জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ঢালাও মামলা বাণিজ্যের অভিযোগ বিবিসির। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গত জুলাইয়ে রাজধানীর পুরান ঢাকার যে জায়গায় নাদিমুল হাসান নিহত হন, ঠিক তার অল্প কিছু দূরে তারই সাথে আন্দোলন করছিলেন আরেক শিক্ষার্থী সুলতানা আক্তার। অথচ তার বাবাকেই আসামি করা হয়েছে এই হত্যা মামলায়। নাম বাদ দিতে তাদের কাছ থেকে টাকাও দাবি করা হয়েছে, এমন অভিযোগ পাওয়া গেছে। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনার, সঙ্গে থাকুন। এবারে জানাবো আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে দেশকে মৃত্যুপুরীতে পরিণত করেছিল। আওয়ামী বাকশালীরা ক্ষমতায় থাকার জন্য জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে প্রায় দু হাজার মানুষকে হত্যা করেছে, দেশকে মৃত্যুপুরীতে পরিণত করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জানাবো জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসমা আব্দুর রব বলেছেন, জয় বাংলা বলা অপরাধ হলে তাকে যেন ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। সোমবার রাতে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। এদিকে দেশে ফিরলেন ভারতের কারাগার থেকে মুক্তি পাওয়া নব্বই বাংলাদেশি। ভারতের কারাগার থেকে মুক্তি পাওয়া নব্বই বাংলাদেশি জেলে নাবিক চট্টগ্রামের পতেঙ্গায় পৌঁছেছেন। বাংলাদেশের এমবি লায়লা দুই এবং এমবি মেঘনা পাঁচ নামের দুটি শিপিং ভেসেল ফেরত এসেছে। মঙ্গলবার সকাল নয়টায় পতেঙ্গার কর্ণফুলী চ্যানেলের পনেরো নম্বর ঘাটে এসে পৌঁছায় তারা। এবারে থাকছে কাগজ সংকটে প্রতিদিন কম ছাপতে হচ্ছে দুই লাখ কপি পাঠ্য বই। সরকারের বিনামূল্যের প্রাথমিক ও মাধ্যমিক পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে পৌঁছানোর সময় আরও দীর্ঘ হচ্ছে, কারণ কাগজের ভয়াবহ সংকট দেখা দিয়েছে। এতে বিপাকে পড়েছেন প্রেস মালিকরা। তারা কাগজ সংকটে কার্যাদেশ পেয়েও বই ছাপাতে পারছে না। জানা গেছে একশো ষোলোটি ছাপাখানা দিনে চল্লিশ লাখ কপি পাঠ্য বই ছাপাতে পারে, তবে কাগজ সংকটের কারণে তারা দিনে বিশ লাখের বেশি ছাপাতে পারছেন না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তিন ইহুদিকে গুলি করে হত্যা। বন্দুকধারীদের হামলায় তিন ইসরায়েলি নিহত এবং আটজন আহত হয়েছে। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের কাছে কেদুমিমে ইহুদি বসতিদের এ ঘটনা ঘটে। ইসরায়েলি কর্তৃপক্ষ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে তথ্যটি জানিয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ইসরায়েলি মিডিয়া নিরাপত্তা কর্মকর্তাদের উদ্ধৃত করে সংবাদ প্রকাশ করেছে। তাতে বলেছে, অন্তত দুই ফিলিস্তিনি বন্দুকধারী বসতির বাইরে বাড়ি এবং একটি বাসে গুলি চালায়। এরপর তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ঢালাও মামলা বাণিজ্যের অভিযোগ বিবিসির। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গত জুলাই রাজধানীর পুরনো ঢাকায় যে জায়গায় নাদিমুল হাসান নিহত হন, ঠিক তার অল্প কিছু দূরে তারই সাথে আন্দোলন করছিলেন আরেক শিক্ষার্থী সুলতান আক্তার। অথচ তারই বাবাকে আসামি করা হয়েছে ওই হত্যা মামলায়। নাম বাদ দিতে তাদের কাছে টাকা দাবি করেছে এমন অভিযোগ রয়েছে। সুলতানা আক্তারের ভাষায়, যে ছেলেটা আমার সামনে মারা যায় গুলিবিদ্ধ হয়ে, তার মামলায় আমার বাবাকে আসামি দেওয়া হয়েছে। আমি খুব অবাক হয়ে গেলাম, এটা কিভাবে সম্ভব? এটা তো সম্ভব হতে পারে না। ওই দিন ওর থেকে এক হাত দূরে, যদি ওই গুলিটা ওর গায়ে না লাগতো তাহলে আমার গায়ে লাগতে পারত। বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নিহতের ঘটনায় ঢালাওভাবে করা মামলাগুলোতে এরই মধ্যে আসামি করে। আসামি করবার ভয় দেখিয়ে টাকা দাবি কিংবা মামলা থেকে নাম খারিজ করে দেওয়ার নামে বাণিজ্যের অভিযোগ দিনে দিনে আরও বাড়ছে। পরিস্থিতি এমন অবস্থায় গেছে, অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলকে বিষয়টি স্বীকার করে কয়েকবারই বক্তব্য দিতে দেখা গেছে। সর্বশেষ অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, ভুয়া মামলার অভিযোগ প্রমাণিত হলে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে সরকারের তরফ থেকে এমন কথা বলা হলেও এখন পর্যন্ত শক্ত কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে দেশকে মৃত্যুপুরীতে পরিণত করেছে। আওয়ামী বাকশালী ক্ষমতায় থাকার জন্য জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে প্রায় দু হাজার মানুষকে হত্যা করে দেশকে মৃত্যুপুরীতে পরিণত করেছে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার সন্ধ্যায় রাজধানীর মিরপুরে মণিপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে মিরপুর পূর্ব থানা জামায়াতে ইসলামী আয়োজিত সুধী সমাবেশ এবং আত্মকর্মসংস্থান সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। থানা আমির শাহ আলম তুহিনের সভাপতিত্বে সেক্রেটারি ওয়াহাদুল ইসলামের পরিচালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের আমির সেলিম উদ্দিন। ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ কখনই গণতন্ত্র বা গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল ছিল না। তারা অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করতে গদিতে থাকার জন্য যা ইচ্ছা তাই করেছে। তাই তাদের বিষয়টা মোটেই সম্মানজনক হয়নি। তাই তাদের বিদায়টাও মোটেও সম্মানজনক হয়নি। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় এমন লজ্জাজনক বিদায় অতীতে কারোরই হয়নি। আর যারা এভাবে একবার বিদায় নিয়েছে তারা আর কখনও দৃশ্যপটে ফিরে আসতে পারেনি, বরং নিজেদেরকে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হতে হয়েছে। কিন্তু আমাদের দেশের পতিত স্বৈরাচার আবারও ক্ষমতা ফিরে পাবার জন্য নানাবিধ ষড়যন্ত্রে আশ্রয় নিয়েছে, নানাভাবে দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি উপস্থিত সুধীদের উদ্দেশ্যে প্রশ্ন রেখে জানতে চান, যারা অকারণে মানুষ হত্যা করেছে তাদের এদেশে রাজনীতি করবার অধিকার কি আছে? তিনি অর্জিত বিজয়কে অর্থবহ করার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান। তিনি বলেন, ছাত্র আন্দোলনের দাবি ছিল খুবই যৌক্তিক, কিন্তু তারা বিষয়টিকে ইতিবাচকভাবে সমাধান করতে চায়নি, বরং রাষ্ট্রীয় শক্তির অপব্যবহার করে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে। মূলত তারা অতি ছোট দাবিকে উপেক্ষা করতেই হাজার হাজার মানুষকে খুন করেছে, নির্মম পাশবিকতার পরিচয় দিয়েছে। তারা শুধু আবু সাইদ বা মুগ্ধের মতো ছাত্রই নয়, বরং সকল শ্রেণীর মানুষের উপর নির্মম গুলি চালিয়েছে। তাদের জিঘাংসা থেকে রেহাই পায়নি নারী, শিশু, বৃদ্ধাও। মায়ের কোলে দুগ্ধজাত সন্তানও নিরাপদ ছিল না। এরপরও ফ্যাসিবাদীরা ক্ষমতার দিবাস্বপ্নে বিভোর রয়েছে, কিন্তু জনগণ তাদেরকে সেই সুযোগ কখনো দেবে না। বরং তারা যে কোনো মূল্যে ফ্যাসিবাদীদের অপতৎপরতা ঐক্যবদ্ধভাবে রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছে। জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসাম আব্দুর রব বলেছেন, জয় বাংলা বলা অপরাধ হলে তাকেই যেন ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। সোমবার রাতে এক অনুষ্ঠানে কথা বলেন তিনি। তিনি আরও জানান, জয় বাংলা স্লোগান বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকেও দিতে শুনেছেন। তার ভাষ্য, আমি জয় বাংলা বাহিনীর প্রধান ছিলাম, আমার সাথে আরও অনেকেই ছিল। জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন। এটা নিয়ে কোর্টে মামলা আছে, আমি এটা নিয়ে আর মন্তব্য করব না। দোসরা মার্চ উনিশশো একাত্তর সালে আব্দুর রবি সর্বপ্রথম bangladesh এ লাল সবুজ পতাকা উড়িয়েছিলেন। তিনি জয় বাংলা স্লোগান দিয়ে সম্প্রতি এ বক্তব্য দিয়েছেন।
গতকাল সিরাজুল আলম খানের চুরাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে সিরাজুল আলম খান রিসার্চ সেন্টারে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। বারিধারা ডিওএইচএসে গবেষণা কেন্দ্রটির অফিসে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধের সময় যারা গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন তারা জয় বাংলা বলে মৃত্যুবরণ করেছেন। বিজয় লাভ করবার পর জয় বাংলা এ দুটি শব্দ বলেই বিজয় উদযাপন করেছেন। তারা বলেছেন জয় বাংলা বাঙালির জয়। জয় বাংলা স্লোগানকে আপন করে নিয়েছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামও, দাবি করেন আব্দুর রব। তিনি বলেন, বিদ্রোহী কবিকে জাতীয় কবি হিসেবে আপনারা গেজেট করেছেন। কবিকে আমি আর আব্দুল কুদ্দুস মাখন বিমানবন্দরে এসে উনি যেখানে থাকবেন সেখানে নিয়ে গেছিলাম। বিদ্রোহী কবি লিখেছেন বাংলার জয় বাঙালির জয়। দেশে ফিরলেন ভারতের কারাগার থেকে মুক্তি পাওয়া নব্বই বাংলাদেশি। ভারতের কারাগার থেকে মুক্তি পাওয়া নব্বই জন বাংলাদেশি জেলে এবং নাবিক চট্টগ্রামের পতেঙ্গায় পৌঁছেছেন। বাংলাদেশের এফবি লাইলা টু এবং এফবি মেঘনা পাঁচ নামের দুটি ফিশিং ভেসেল ফেরত এসেছে। মঙ্গলবার সকাল নয়টায় পতেঙ্গার কর্ণফুলী চ্যানেলের পনেরো নম্বর ঘাটে এসে পৌঁছায় তারা। এর আগে রোববার দুপুরে পশ্চিমাঞ্চলীয় আন্তর্জাতিক জলসীমায় ভারতে আটকে থাকা নব্বই জন বাংলাদেশি জেলে, নৌকর্মী এবং বাংলাদেশে আটক পঁচানব্বই জন ভারতীয় জেলেকে পারস্পরিক হস্তান্তর কার্যক্রম সম্পন্ন হয়। গত নয় ডিসেম্বর দুপুরে বাংলাদেশের সমুদ্রে মাছ ধরার সময় দুটি ট্রলারসহ আটাত্তর জন জেলে নাবিককে ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। ঘটনার পরদিন খুলনার হিরন পয়েন্ট এলাকার অদূরে সমুদ্র থেকে ট্রলারসহ তাদের ধরে নিয়ে যাওয়া হয়েছে বলে মালিকপক্ষ এবং নৌপরিবহন অধিদপ্তর নিশ্চিত করেছিল। আটক দুটি নৌযান হল এমবি লাইলা দুই এবং এমবি মেঘনা পাঁচ। এমবি লাইলা দুই ট্রলারটি এসআর ফিশিং নামের প্রতিষ্ঠানের আর এমবি মেঘনা পাঁচ ট্রলারটি সি এন্ড এফ অ্যাগ্রো লিমিটেডের মালিকানাধীন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। তিন ইহুদিকে গুলি করে হত্যা। বন্দুকধারীদের হামলায় তিন ইসরায়েলি নিহত এবং আটজন আহত হয়েছেন। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের কাছে কেদুমিমে ইহুদি বসতিতে এ ঘটনা ঘটে। ইসরায়েলি কর্তৃপক্ষ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে তথ্যটি নিশ্চিত করেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ইসরায়েলি মিডিয়া নিরাপত্তা কর্মকর্তাদের উদ্ধৃত করে সংবাদ প্রকাশ করেছে। তাতে বলছে, অন্তত দুই ফিলিস্তিনি বন্দুকধারী বসতির বাইরে গাড়ি এবং একটি বাসে গুলি চালায়। এরপর তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এ সময় গুলিতে সত্তর বছর বয়সী দুই নারী এবং পঁয়ত্রিশ বছর বয়সী এক পুলিশ সদস্য নিহত হয়। তিনি অবৈধভাবে বসতির বাসিন্দা এবং তদন্ত কর্মকর্তা হিসেবে নিয়োজিত রয়েছেন। গুলি চালানোর পর অতি ডানপন্থী ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি সম্প্রদায়ের বিরুদ্ধে সর্বাত্মক অভিযানের আহ্বান জানিয়েছেন। তিনি সেখানে গাজার অনুরূপ ধ্বংসযজ্ঞ চালানোর ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি বলেন, আল ফান্দুক, নাবলুস এবং জেনিনকে জাবালিয়ার মতো করে দিতে হবে। ইসরায়েলি বাহিনী গাজায় জাবালিয়ার নিয়মিত বিমান হামলা চালিয়ে আসছে। এছাড়া সেখানে স্থল অভিযানও চালায় তারা। এতে অঞ্চলটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।